না বিষয়গুলোকে এমনভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ, কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির গ্রুপ, সেটা না আসলে প্রচন্ড নোংরা মেহজাবিন, এবং এটা খুব প্ল্যান করে তারা অনেক বছর ধরেই করছে।
এবার বিস্ফোরক মন্তব্য করলেন শবনম ইয়াসমিন বুবলি। ঢালিউড কুইন অপু বিশ্বাস বারবারই যেন বুবলিকে যেন হেয় করার জন্য সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে। তার একটি চক্র সবসময় বুবলি এবং শাকিব খানকে আলাদা করার জন্য ওত পেতে থাকে, এমনই একটি বক্তব্য দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। একটি টিভি প্রোগ্রামে ইনভাইট করা হয়েছিল শবনম ইয়াসমিন বুবলিকে, যেখানে উপস্থাপিকা শাকিব খান এবং শেহজাদের সম্পর্ক সম্পর্কে যখনই প্রশ্ন করায় শবনম ইয়াসমিন বুবলি উত্তরে বলেন, আমার এবং শেহজাদকে সবসময় সাকিবের কাছ থেকে আলাদা করার জন্য একটি চক্র সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে।
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই। হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক, কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট, তো এটার পরপরই।
আমি যখনই শেহজাদ এবং শেহজাদের বাবার ভালো কিছু মোমেন্ট শেয়ার করি, তখনই যেন কোনো একটি গ্রুপ ষড়যন্ত্র করে সেইটার এগেনস্টে আরেকটি পোস্ট শেয়ার করে। তাহলে কি এইটি একটি হিংসাত্মক মনোভাব কিনা আপনারাই বলুন। অবশ্যই হিংসাত্মক থেকেই তো এই সম্পর্কগুলো নষ্ট করার জন্য এমনটা করে যাচ্ছে এই চক্রটি। আমি তো কখনো এই নোংরামিগুলো করিনি, তাহলে কেন তারা এগুলো করে? এবার ইঙ্গিত দিয়ে হলেও যেন অপু বিশ্বাসকে আঙ্গুল দিয়ে কথা বললেন শবনম ইয়াসমিন বুবলি।